একটা মোটর সাইকেলে আমাদের একজন এমএলএর পিএ, শঙ্কর ঘোষের পিএ, জয় শ্রীরামের পতাকা ছিল, এ বলছে ঢুকা যাবে না, পতাকা খুলে ঢুকে আসুন। হ্যাঁ, জয় শ্রীরাম লেখা আছে। কালকে রামনবমী গেছে, এখনো আজকে দশমী, সেই ধ্বজকে ঢুকতে দেবে না। এদের মানসিকতা তৈরি করেছে। নাম কি আপনার? নাম কি? নাম কি? নাম কি? চলো, জয় শ্রীরাম, জয় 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 শ্রীরামের অপমান, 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 জয় শ্রীরামের অপমান। কোথায় গেল? জয় শ্রীরামের অপমান, জয় শ্রীরামের অপমান কোথায় গেল? পালিয়েছে। ছবি তুলে রাখো, ছবি তুলে রাখো, চামড়া তুলবো। এটা পাকিস্তান নয়, এটা পাকিস্তান নয়। মোটরসাইকেল থাকলে ঢোকা যাবে না, পশ্চিমবঙ্গের বিধানসভায় ঢোকা যাবে না। এটা মুসলিম লীগের সরকার চলছে। পালিয়ে গেছে ছুটে, সাইজ করে দেব। হিন্দুর বাচ্চা আমরা, সাইজ করে দেবো।
জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। এই হিন্দু সম্রাটের অপমান মানছি না, মানব না। মানছি না, মানব না। হিন্দু সম্রাটের অপমান মানছি না, মানব না। মানছি না, মানব না। ভগবান পুরুষোত্তম শ্রীরামচন্দ্রের অপমান মানছি না, মানব না। মানছি না, মানব না। জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
রাজা পিছিয়ে আয়, রাজা পিছিয়ে আয়, রাজা পিছিয়ে আয়।
ও জিজ্ঞেস করুন না, মমতার চামচাটাকে জিজ্ঞেস করুন, বিমান ব্যানার্জিকে। সব করবেন না, করতে দেব না বলে দিলাম। পালিয়ে গেছে ছুটে। হিন্দুর অপমান ছাড়বো না, আমরা হিন্দুর বাচ্চা, ভারতবর্ষের নাম হিন্দুস্তান। আরে আপনার পিএ, ওর জয় শ্রীরামের পতাকা ছিল, মোটরসাইকেলে ঢুকতে দেয়নি।
কে বলছে? কে?
ওর নামটা পেয়ে গেছি, বলছি না আর আমি। তাড়া করে গেছি, পালিয়ে গেছে, পুরো হাইকোর্টে পালিয়ে গেছে, ঢুকে গেছে।
একদম এখানে চলবে না।
এটা ইসলামাবাদ পেয়েছে। ঠিক আছে, আসুন। বললে সামনেই থাকবে, এছাড়া কোনো রাস্তা নেই। ও চেয়ারের পায়াগুলো খুলে গঙ্গাতে ফেলতে হবে, আর ওকে ঘাড় ধাক্কা মেরে কালীঘাটে পাঠাতে হবে নবান্ন।
19,000কে বাঁচান শুভেন্দু বাবু, দেখি আপনার রাজনীতিবিদের কত ক্ষমতা, আপনি।